আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিদ্যুৎ বিল সাশ্রয়ের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে dc solar system. তেমনই আজকে আমরা একটি dc solar system নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমাদের রাজন ভাই চলে এসেছে স্বয়ং নাটোর থেকে। তো ভাই ইতিমধ্যেই একটি ডিসি সেটআপ ব্যবহার করতেছে ওনার বাড়িতে, প্রায় 7-8 বছর ধরে ব্যবহার করতেছে। তা উনি অনেকটা সাফল্য পেয়েছে ডিসি সেটআপে, বিদ্যুৎ বিল সাশ্রয় হয়েছে। মোট কথা ওনার বিদ্যুৎ আসলো গেল কখন এটা জানারই প্রয়োজন হয় না। তো তারই পরিপ্রেক্ষিতে উনি একটু বড় সেটআপ নিয়েছেন। বর্তমানে lithium battery আপডেট টেকনোলজি নিয়ে একটি সেটআপ নিয়েছে আমাদের থেকে। দেখতে পাচ্ছেন এলবি টপসানের 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়েছেন SRNE ব্র্যান্ডের MPPT solar controller, প্রয়োজনীয় কেবল নিয়েছেন উনি 350 ওয়াটের একটি সোলার প্যানেল, এবং এখানে নিয়েছেন আরও আনুষঙ্গিক যে টুলসগুলো লাগে উনি সমস্ত কিছু আমাদের থেকে নিয়েছেন। তো আজকে আমরা এই ডিসি সেটআপের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আমরা রাজন ভাইয়ের সাথে কথা বলবো। রাজন ভাই যে বর্তমানে ডিসি সেটআপটি ব্যবহার করতেছেন ওটাতে উনি কি সফলতা পাচ্ছেন। তো রাজন ভাই, আপনি আপনার মুখ থেকেই বলুন।
যে আমি আমার সেটআপ প্রায় ১০ বছর থেকে ইউজ করি পানির ব্যাটারি। তো আমি চাচ্ছি যে আপডেট করার জন্য, এই কারণে lithium battery নিয়ে ব্যবহার করে দেখি, এদের ব্যবহার সার্ভিস খুবই ভালো লাগলো। দেখি আমি ব্যবহার করে আপডেটটা পরে মানে ফিডব্যাক আপনাদের জানাবো। ঠিক আছে, thank you.
আপনি যে আগে যে সেটআপটা ব্যবহার করছেন ওই সেটআপে আপনি কতটুকু পাচ্ছেন, বেনিফিট পাচ্ছেন?
জি, এটা অনেক ভালো পাচ্ছি।
অনেক ভালো পাচ্ছেন।
জি জি জি।
মানে এসি সেটআপ থেকে ডিসি সেটআপে তো বিদ্যুৎ সাশ্রয়টা অনেকটা বেশি হয়, কারণ এটা হচ্ছে এককালীন ইনভেস্টমেন্ট, তাই তো?
জি জি জি। হ্যাঁ, সেটআপে অনেক ভালো প্লাস সাশ্রয়ী, এটাই।
তো প্রিয় দর্শক, যারা গ্রাম অঞ্চলে আছেন যেখানে বিদ্যুৎ সংযোগ নেই বললেই চলে, অথবা বিদ্যুৎ সকালে গেলে সারাদিন আসেই না, অর্থাৎ বারে বারে যায় আসে, তো তাদের জন্য এই ডিসি সেটআপটি হতে পারে একটি বেস্ট সমাধান। আপনারা ডিসি সেটআপ করবেন, ডিসি লাইট, ডিসি ফ্যান ব্যবহার করবেন, কখন বাসায় কারেন্ট আসলো কখন গেল আপনাদের দেখারই প্রয়োজন নাই। এই ডিসি সেটআপে বর্তমান খরচ হচ্ছে ভাইয়ের হচ্ছে 38,500 টাকা। প্রিয় দর্শক, ভাইয়া lithium battery দিয়ে MPPT সোলার কন্ট্রোলার দিয়ে 350 ওয়াট প্রয়োজনীয় কেবল নিয়েছেন উনি, ব্যাটারি কেবল, সোলার থেকে যে আউটপুট যে কেবলটা আসবে সমস্ত কিছু দিয়ে ওনার 38,500 টাকা খরচ এসেছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের অনেকেই প্রশ্ন করেন আপনারা ডিসি সেটআপ কেন ব্যবহার করেন না বা বিক্রি করেন না। আমরা ডিসি সেটআপ অবশ্যই বিক্রি করি, তবে আমাদের কাছে একটু এক্সপেন্সিভ যে সেটআপগুলো রয়েছে সেগুলাই রয়েছে, কারণ আমরা আপডেট টেকনোলজি নিয়ে কাজ করতে পছন্দ করি। দেখতে পাচ্ছেন ঝামেলাবিহীন lithium battery, এটা হচ্ছে 4 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এই ব্যাটারিতে 6000 লাইফ সাইকেল রয়েছে, সিরিজ করার অপশন, প্যারালাল করার অপশন। ভাইয়া যদি পরবর্তীতে ব্যাকআপের প্রয়োজন হয় বেশি, ভাইয়া আর একটা ব্যাটারি অ্যাড করতে পারবে, আরও 15টা ব্যাটারি অ্যাড করতে পারবে এবং হচ্ছে প্যানেল অ্যাড করতে পারবে। এবং হচ্ছে এই কন্ট্রোলারটি হচ্ছে MPPT controller হওয়ার কারণে এই সেটআপটির প্যানেল থেকে যে বিদ্যুৎটা আসবে এটা সর্বোচ্চ পরিমাণ বিদ্যুৎ জেনারেট করতে পারবে আমাদের এই MPPT controller. রয়েছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। এই কন্ট্রোলারের নাই বলতে কিছু নাই, রয়েছে lithium battery, lead acid battery, dry battery, তিনটা ব্যাটারি সাপোর্টেড মোড রয়েছে। আমরা এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন আপনারা lithium battery সাপোর্টেড আমরা করে দিয়েছি, মানে সেটিংটা করে দিয়েছি।
তো পরবর্তীতে ভাইয়া এই সেটআপটি কি ফিডব্যাক পাচ্ছে ভাইয়া আমাদের অবশ্যই রিভিউ দিবে, আমাদের ভাইয়া অবশ্যই রিভিউ দিয়ে জানাবেন পরবর্তীতে।
জি, জি, জি। আমি ব্যবহার করে অবশ্যই রিভিউ দিব।
তো প্রিয় দর্শক, আপনারা যারা বাসাবাড়িতে একদম লোডশেডিং সমাধান চাচ্ছেন, অর্থাৎ বিদ্যুৎ বিলের কোনো ঝামেলাই চাচ্ছেন না, এককালীন ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এই ধরনের ডিসি সেটআপে আসতে পারেন। তো এই সেটআপের নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনারা যদি চান আমাদের থেকে 100 ওয়াট প্যানেল নিতে পারেন, 200 ওয়াট, 250 ওয়াট, 350 ওয়াট, চাইলে আপনারা পানি ব্যাটারি নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে SRNE ব্র্যান্ডের মাদার কোম্পানি PWM controller রয়েছে সেগুলো নিতে পারেন। যাদের বাজেট কম আপনারা কম বাজেটের ভিতরে আমাদের কাছে আরও সেট আপ পেয়ে যাচ্ছেন, এবং যারা চাচ্ছেন আরও একটু বড় সেট আপ তারা আপনারা 200 অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে পারবেন, অথবা প্যানেল আপনারা 650 ওয়াটের দুইটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে অনেক ধরনের সোলার পণ্য রয়েছে, তো যারা ক্রয় করবেন অবশ্যই ips বাজারের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো রাজন ভাই, আশা করছি আপনার সেট আপটা আমরা দিতে পেরে খুবই ভালো লাগছে।
জি। জি, জি, জি।
আপনি আশা করি পরবর্তীতে ভালোভাবে ব্যবহার করেন।
জি, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।